একবারে গোপ পার্কের ভেতরের ছবি। সত্যি গোপ পার্ক দেখার মতো, খুবই আনন্দদায়ক, মজাদার জায়গা, ভীষণ ভালো লাগার জায়গা, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগার জায়গা। আপনারা আসুন এই গোপ পার্ক।
পশ্চিম মেদিনীপুর যে শহর, সে শহরে যে ওয়াচ টাওয়ারটি রয়েছে, ওয়াচ টাওয়ারের একবারে সামনে দিয়ে সোজা চলে যাব রেলগেটের সামনে।
এই রেল গেটটি পেরিয়ে যেতে হবে গোপ পার্কে। পার্কের দিকে এখন এগিয়ে চলেছি রাস্তা ধরে। মেদিনীপুর যে রেল গেটটা, সেই গেট ধরে আমরা এই গেটটা পেরিয়ে গোপ পার্কের যে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি বাইক নিয়ে।
Gopegarh eco tourism park প্রবেশ মূল্যের তালিকা: জন পিছু 10 টাকা, আমরা দুজন ছিলাম, আর বাইক ছিল মাত্র 28 টাকা নিয়েছে। এইখানে সকাল 8টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত খোলা থাকে। বাইক নিয়ে আমরা পার্কের মধ্যে প্রবেশ করলাম।
পশ্চিম মেদিনীপুর জেলার যে গোপগড় যে পার্কটি রয়েছে, সেই পার্কের মধ্যে আমরা প্রবেশ করেছি। পার্কের মধ্যে একদম সবুজে সবুজে মোড়া রয়েছে এবং পার্কের মধ্যে পিকনিক স্পট রয়েছে, খেলাধুলার জায়গা রয়েছে, ছোট ছোট বাগান রয়েছে, কটেজ রয়েছে, এসি রয়েছে, নন এসি রয়েছে। এখানে বহু এরিয়া জুড়ে রয়েছে পার্ক। এই পার্কটি আপনি সহজেই ঘুরতে পারবেন এবং পিকনিক করতে পারবেন, ঘুরে খুব আনন্দ বা ভীষণ মজা পাবেন এবং এই পার্কটি খুবই ভালো লাগার জায়গা। আপনারা ঘুরতে আসুন এই জায়গায়। তো চলুন বন্ধুরা, গোটি সমস্ত পার্কের যে সমস্ত জিনিসগুলো রয়েছে সবগুলোকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই পার্কের ভেতরে।
এখানটি ঘেরা রয়েছে, কারণ এখানটি হচ্ছে বাইক বা সাইকেল এলাও নেই, তো এখানটি পায়ে আপনাকে হেঁটে যেতে হবে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক এই পার্কের ভিতরে। এই পার্কের মধ্যে কি রয়েছে সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। আমি দেখতে পাচ্ছি একটি ওয়াচ টাওয়ার রয়েছে এবং আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সেই ওয়াচ টাওয়ারের দিকে। এটি গোপগড় দুর্গের ধ্বংসবিশেষের চারপাশে অবস্থিত, সরকার দ্বারা সুরক্ষিত এবং চারপাশে প্রাকৃতিক বন, সুন্দরভাবে সাজানো ফুলের বাগান, বাচ্চাদের খেলার মাঠ এবং আর্কিড বাগান এবং থাকার জায়গাও পাওয়া যায়। বেশিরভাগই পিকনিক স্পট হিসাবে বিখ্যাত। অনেক পিকনিক শেড উপলব্ধ। পার্কের বিভিন্ন অংশে খোলা রয়েছে এবং পাশাপাশি বনাঞ্চল রয়েছে। পার্কটি খুবই সুন্দর ও শান্তিপূর্ণ জায়গা।
এই দেখো।